এক হিন্দু আর এক খ্রিস্টান মরুভূমির মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় তারা দুজনেই দূরে একটা মসজিদ দেখতে পেল। তখন হিন্দু লোকটি তার সাথে থাকা খ্রিস্টান লোকটিকে বলল, ভাই, এই মরুভূমির মধ্যে ঘুরতে ঘুরতে প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগেছে। এখন আমরা দুজনেই যদি ওই মসজিদের মধ্যে গিয়ে নিজেদেরকে মুসলমান পরিচয় দেই, তাহলে ওই মসজিদের ইমাম সাহেব অবশ্যই আমাদেরকে কোনো না কোনো কিছু খাইতে দেবে। তখন খ্রিস্টান লোকটি বলল, ভাই, আমি মিথ্যা কথা বলে নিজেকে মুসলমান দাবি করতে পারবো না। তখন হিন্দু লোকটি বলল, ঠিক আছে, তুমি না খাইয়া থাইকেনে আমি কিন্তু মিথ্যা কথা বলে এই খাবারটা খাবো, আমার খুবই ক্ষুধা লেগেছে। তারা যখন মসজিদের মধ্যে ঢুকলো, ইমাম সাহেব তাদের দুজনকেই সম্মান করে বসতে দিলেন এবং তাদের নাম জিজ্ঞেস করলেন। তখন সেই হিন্দু লোকটি নিজেকে মুসলমান পরিচয় দিয়ে বলল, আমার নাম আব্দুল মজিদ মিয়া। আর সেই খ্রিস্টান লোকটি বলল, আমার নাম মাইকেল। তখন ইমাম সাহেব মসজিদের খাদেমকে ডেকে এনে বললেন, ভাই, তুমি মাইকেল সাহেবকে খাবার খেতে দাও। এরপর সেই ইমাম সাহেব ওই হিন্দু লোকটিকে বলল, আব্দুল মজিদ ভাই, এবার বলেন আপনার রোজার অবস্থা কি? এই বছর রোজা কি 29টা হবে নাকি 30টা? ইমাম সাহেবের এই কথা শুনে সেই হিন্দু লোকটি বলল, সর্বনাশ, বেশি চালাকি করতে যাইয়া খাবারের বদলে বাঁশ খাইলাম।